আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ সরিষা ইলিশের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সরিষা ইলিশ এমন একটা রেসিপি যেটা কম বেশি সবাই রান্না করতে পারে। আর এই সরিষা দিয়ে ইলিশ রান্না অনেক পুরনো একটা রেসিপি যেটা বহুকাল থেকে প্রচলিত। আজ আমি কিছু টিপস সহ এই সরিষা ইলিশ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা স্বাদ হবে একদম পারফেক্ট। সরিষা ইলিশটা আসলে হাতে মাখিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে, যার জন্য আমি আজ হাতে মাখিয়ে রান্না করব। পেঁয়াজ কুচি দিলাম দেড় কাপ আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম এখানে। তারপর পেঁয়াজ আর লবণটা বেশ ভালো মতো কষলিয়ে নেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এভাবে আগে থেকে পেঁয়াজ কুচিগুলো লবণ দিয়ে ভালো মতো মেখে নিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর একে একে বাদবাকি মশলাগুলো অ্যাড করে নেব। পেঁয়াজ বাটা দিলাম এক টেবিল চামচ আর রসুন বাটা এক টেবিল চামচ। সাথে গুঁড়া মশলার মধ্যে দেব জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ। সাথে স্বাদ অনুযায়ী লাল কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আপনারা এখানে সবুজ কাঁচামরিচ ব্যবহার করতে পারেন, আমি তরকারিটা কালারফুল করার জন্য লাল মরিচটা ব্যবহার করেছি। এবার এই সব মশলার সাথে প্রায় হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষা ইলিশে সবসময় সরিষার তেলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সরিষা ইলিশের অথেন্টিক টেস্টটা পাবেন। এবার সব মশলাগুলো খুব ভালো মতো সময় নিয়ে কষলে কষলে মেখে নিতে হবে। এই মশলা মাখাটা যত ভালো হবে তত সহজেই এই মশলার ফ্লেভারগুলো মাছের মধ্যে ঢুকে যাবে, আর তখন মাছটাও খেতে বেশি ভালো লাগবে। এখন মশলাগুলো ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে একটা এক কেজি ওজনের মাছের লেজ আর মাথা বাদ দিয়ে পুরো মাছটাই নিয়ে নিয়েছি। মাছের টুকরোগুলো মশলার সাথে এপিট ওপিট করে ভালো মতো মাখিয়ে নেব, যাতে মাছের টুকরোগুলো ভালো মতো মশলা দিয়ে কোট হয়ে যায়। মাছটার অনেক বড় একটা ডিম হয়েছিল, সেটাও এই মশলার মধ্যে ভালো মতো মেখে নিলাম। আপনাদের হাতে সময় থাকলে এই অবস্থায় দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। আমি সরাসরি রান্নাতেই চলে যাব। তার জন্য মশলা মাখানো হাতটা ধুয়ে দেড় কাপ মতো পানি দিয়ে দিলাম আর চুলাটা জ্বালিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে ফুল ফ্লেমে তিন চার মিনিটের মতো রান্না করে নেব। চার মিনিট পর আমি আগে থেকে তিন টেবিল চামচ লাল সরিষার সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে রেখেছিলাম, সেটার মধ্যে কিছুটা পানি দিয়ে ছেঁকে নিয়ে এই মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলো খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে। আপনারা চাইলে সরিষা বাটাটা প্রথম অবস্থাতেই মশলার সাথে দিয়ে দিতে পারেন, তবে প্রথম দিকে দিলে সরিষাটা খুব তাড়াতাড়ি প্যানের গায়ে আটকে যাবার সম্ভাবনা থাকে আর পরে খেতে যেয়ে একটা তিতা স্বাদ লাগে। পরে সরিষা বাটাটা দেবার একটা সুবিধা হচ্ছে, সরিষার যে সুন্দর ফ্লেভারটা সেটা শেষ পর্যন্ত মাছের মধ্যে থেকে যায়। মাছটা আবার ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ ছয় মিনিট মতো, আর চুলার ফ্লেমটা মিডিয়াম করে দেব। রান্নার মাঝে মাঝে প্যানের ঢাকনাটা সরিয়ে এভাবে করে ঝাঁকিয়ে নিতে পারেন, তাতে মাছগুলো নিচ থেকে প্যানের গায়ে আটকে যাবে না বা মশলাগুলো পোড়া লাগবে না। এভাবে করেই মাছটা রান্না করে নিলাম।
ইলিশ মাছ অনেক নরম মাছ, সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। দশ বারো মিনিট মতো লেগেছে আমার এই সরিষা ইলিশটা রান্না করতে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।